Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি সুখবর, এবং এই সুখবরটা তাদেরই, আর সেটা হচ্ছে যারা বর্তমানে বুলগেরিয়া প্রবাসী হিসাবে আছেন এবং ভবিষ্যতেও বুলগেরিয়াতে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছেন, তাদের জন্য এই এই খবরটা খুবই ভালো। যদিও জানেন যে বুলগেরিয়াতে তাদের মিনিমাম ওয়েজেস সবচেয়ে কম এই ইউরোপিয়ান ইউনিয়নের শেঙ্গেন কান্ট্রিগুলোর মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ ইউরো তারা নেট স্যালারি ধরেছে। তো এখন আজ দুই হাজার পঁচিশ এবং ফেব্রুয়ারি মাসে চোদ্দো তারিখ, গতকালের নিউজে যেটা বলেছে, আসলে ঘটনা জেনে খুবই ভালো লাগলো। আর সেটা হচ্ছে euro currency তারা অ্যাডপ্ট করতে যাচ্ছে। যদিও এর আগেও তারা euro currency নিয়ে তারা অনেকবার মুখোমুখি হয়েছে, কিন্তু অবশেষে যে জিনিসটা করতেছে, কিন্তু স্টেপ বাই স্টেপ এই জিনিসগুলো করতেছে। এবং সেটা হচ্ছে যে মুনিসিপাল তাদের যে কাউন্সিল আছে, কাউন্সিলর, তারা এটা চেষ্টা করতেছে। এবং এখানে যে জিনিসটা চালাচ্ছে সেটা হচ্ছে যে তাদের যে নেটিভ বা স্থায়ী যে মুদ্রা রয়েছে লেবা এবং euro currency দুটোটাই ইউজ করবে শপিং মলে এবং বিভিন্ন পণ্যের ওপরে। কিন্তু এইটা এখন তারা ইউজ করবে, কিন্তু এখনও তারা অ্যাডভার্টাইজ দিতেছে বিভিন্ন বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে, বিভিন্ন নিউজ পেপারে তারা প্ল্যাটফর্ম দিতেছে। এবং এটা খুবই শীঘ্রই ওপেন করবে এবং ওপেনটাই হবে সেটা হচ্ছে যে এই মাসের শেষের দিকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষের দিকে চব্বিশ তারিখে তারা আরোপ করবে। যদিও বুলগেরিয়া অনেকটা ছোটো একটি দেশ, রোমানের তুলনায় অনেকটা ছোটো, যেটা বাস্তবে কী বলবো, যদিও আমি দুই হাজার তেইশ সালে গিয়েছি। তো এটাই বললাম, এখন ইউরো কারেন্সিতে তারা অ্যাডপ্ট করবে। তাছাড়া আপনারা জানেন যে বুলগেরিয়া লেফ এক লেফ সমান হচ্ছে যে পঞ্চাশ সেন্ট
আজকে অনেক করতেছে ভাই, আজকে অনেক।
এবং রোমানিয়া পাঁচ লে সমান পরিমাণ হচ্ছে এক ইউরো। অনেকটা পার্থক্য রয়েছে বুলগেরিয়া এবং রোমানিয়া কারেন্সির মধ্যে। তো এটা খুবই ভালো লাগলো, যদিও তারা দুই হাজার চব্বিশ সালে থেকে তারা শুরু করেছে এবং দুই হাজার তেইশ সালেও তারা একটা নথি জমা দিয়েছিল ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে, অর্থাৎ পার্লামেন্টে, কিন্তু তখনও নাকচ হয়ে গেছে। কিন্তু আস্তে আস্তে তারা সামনের দিকে এগিয়েছে এবং অবশেষে এখন এই মাসে থেকে শুরু করবে তারা euro currency এবং প্লাস তাদের যে স্থায়ী কারেন্সি আছে লেবা, দুটোটাই কারেন্সি তারা ইউজ করবে। তবে আস্তে আস্তে হয়তো পারে মার্চের পরে থেকে তারা এটা চলবে এবং জুন মাসের পরে থেকে র্যান্ডমভাবে তারা ইউরো কারেন্সিটা ইউজ করবে সর্বক্ষেত্রে। কারণ কি, তাদের কারেন্সি খুবই শক্তিশালী অন্যান্য অন্যান্য কান্ট্রিগুলোর তুলনায়, যেটা বললাম। অন্যান্য কান্ট্রি আবার এটা না মনে করেন যে ফ্রান্সের বা জার্মানি অথবা মনে করেন যে ওই সুইজারল্যান্ডে, কারণ কি ওরা তো ইউরো ইউজ করেই, কিন্তু এই যে পার্শ্ববর্তী যে কান্ট্রিগুলো আছে এগুলির তুলনায় খুবই স্ট্রং, ইভেন আপনার রোমানের তুলনায় অনেকটা স্ট্রং, যে কারণে এটাই বলতেছি। তো ছোটো এই দেশ এবং ছোটো দেশের কারণে তারা অনেকটা পরিপূর্ণভাবে রাখতেছে এবং অবশেষে যেটা রেকর্ড করতেছে এবং ইউরো কারেন্সিতে তারা অ্যাডাপ্টেড হইতেছে, খুবই ভালোই লাগতেছে এবং ইউরো তারা ইউজ করবে খুব অল্প সময়ের মধ্যে। ইভেন আপনার ক্রোয়েশিয়াও দেখবেন যে এত সহজে তারা ইউরো কারেন্সিতে তারা অ্যাডাপ্টেড হতে পারে না কেন, তো রোমানিয়াও হবে, অনেকটা সময় লাগবে, হতে পারে দুই হাজার সাতাশ অথবা ছাব্বিশের দিকে তারা ইউরো কারেন্সিতে অ্যাডাপ্টেড হতে পারে, তার আগে বলা যায় না যে এগুলি অ্যাডাপ্টেড হতে পারবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। এছাড়া আমার এই ভিডিওটা একটি শেয়ার করবেন যাতে অন্যান্য ভিউয়ার্সরা দেখতে পারে।